Good morning. এবছর শীতে ফার্স্ট গাঁদা হচ্ছে আমার, আর ফার্স্ট গোলাপের ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। এবার ফার্স্ট গাঁদা ফুলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আছে জাম্বু গাঁদা প্লাস রয়েছে রক্ত গাঁদা, আবার অনেকেই বলে রেড বকেট। তো এদের ভিডিওটা আপনাদের সাথে দেখাবো। ফার্স্ট গাঁদা ফুল ফুটেছে এই সিজনে। আজকে ধরুন 8 তারিখ বা হ্যাঁ 8 তারিখ ডিসেম্বর, তাড়াতাড়ি ফুটে গেছে। এগুলো বেশি দিন থাকবে না, ফেব্রুয়ারি অবধি রাখাটা খুবই চাপ হবে, তবুও চেষ্টা করব রাখার। এটাতে দেখালাম রক্তগাঁদা, জাম্বু গাঁদা, অনেকেই বলেন রেড বকেট, যে যে নামে ডাকে। এটা সরস্বতী পুজোতে আমরা ছোটোবেলায় নিয়ে যেতাম, লোকের বাড়িতে ফুল চুরি করে, মানে আমার কাকা বাড়ি যে আরও আমাদের পাড়াতে যাদের পুকুর ঘাটে পুকুরের পাড়ে লাগিয়েছে সব ফুল, সেগুলো ভোরবেলা উঠে চুরি করা, সেই যে মজা, তো সেইটাকে মিস করি এখন। এখন তো আমি আর ওখানে দেশে থাকি না, গ্রামে যাওয়া হয় না খুব একটা। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আর এখন কদিন আমি ফুলের ভিডিওই দেব। এটা হচ্ছে দুরকম ফুল আছে ইনকা, একটা বাসন্তী কালার আর একটা এই যে কমলা। এবছরে এই গাঁদার ভিডিও। তো ফার্স্ট ভিডিও দিলাম, আর বাকিগুলো এই যে ডাইনথাসের ছোট ছোট গাছ, এদিকে চন্দ্রমল্লিকা হয়ে আছে, ফুল ফোটেনি, এদিকে ইমপ্রেশন পিটুনিয়া, এদিকে ডাইনথাস রয়েছে। বললাম না, এগুলো সব রেডি হচ্ছে সবে, আরও জানুয়ারি ওই 20 তারিখের আগে পাওয়া যাবে না ফুলগুলো। এগুলো সব ডালিয়া, আরও দেখাই, এগুলো ডালিয়া রয়েছে। আবার কিছু আকপিচ করে গাঁদাগুলো লাগিয়েছি, কারণ ওই গাঁদাগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এগুলো আবার ফোটা শুরু হবে, সেই জন্য লাগানো। আর এদিকে সব নতুন গাছ লাগিয়েছি, কয়েকটা পাখিও খেয়ে গেছিলো, কিন্তু কি আর করব, ওদেরও তো খেতে হবে। তো এগুলো সব চন্দ্রমল্লিকা, এবছর অনেকটা চন্দ্রমল্লিকা ভ্যারাইটি করেছি, সেগুলো ফুটলে আবার ভিডিও পাবেন। আর ততক্ষণে অপেক্ষা করতে হবে, এই গাঁদা ফুল দেখতেই হবে। আর এদিকে রয়েছে আমাদের মিলি, এগুলো তো সারা সব সময় হতেই থাকে কম বেশি কম বেশি। আর এদিকে তো রয়েছে বগনবিলিয়া, এই যে বগনবিলিয়া, বগনবিলিয়া বা কাগজ ফুল অনেকেই যে যে নামে ডাকে রয়েছে। তো ফুল, চড়া ফুল, একদম ছাদ ভর্তি ফুল দেখতে হলে জানুয়ারি 15-20 অবধি। আসলে ঠান্ডার উপর ডিপেন্ড করে, ঠান্ডা যত তাড়াতাড়ি পড়বে তত, যত ঠান্ডা পড়বে তত তাড়াতাড়ি ফুলগুলো ফোটে, এই জন্য। ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।